এখন আমরা একটি জটিল গাণিতিক সমস্যা দেখব। প্রথমে সমস্যাটি আমরা পড়ে নিচ্ছি। সমস্যাটি হচ্ছে ফোর থ্রি বিন্দু হতে রুট টেন একক দূরত্বে অবস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে যার কোটি ভুজের দ্বিগুণ। তো কি বলা হয়েছে, একটি নির্দিষ্ট বিন্দু যাকে আমরা নির্ণয় করব সেই বিন্দুর স্থানাঙ্ক এবং ফোর থ্রি বিন্দুর স্থানাঙ্কর মধ্যকার দূরত্ব রুট টেন একক, এবং এই বিন্দু সম্পর্কে বলা হয়েছে যে এর কোটি ভুজের দ্বিগুণ। তো কোটি আর ভুজ কি? কোটি হচ্ছে ও বিন্দু থেকে অর্থাৎ ও ওয়াই অথবা ও ওয়াই প্রাইম বরাবর অগ্রসর হলে, অর্থাৎ ও ওয়াই অক্ষ বরাবর অগ্রসর হলে আমরা যে দূরত্ব পাই সেটি হচ্ছে কোনো বিন্দুর কোটি, এবং ও বিন্দু থেকে এক্স প্রাইম বা এক্স বরাবর অগ্রসর হলে আমরা যে দূরত্ব পাই সেটা হচ্ছে ভুজ। অর্থাৎ পি কোনো বিন্দু হলে এক্স ওয়াই, এক্স হচ্ছে ওই বিন্দুটির ভুজ এবং ওয়াই হচ্ছে ওই বিন্দুর কোটি। এখন দেওয়া আছে আমাদের ফোর থ্রি হতে রুট টেন একক দূরত্বে বিন্দুটি অবস্থিত। প্রথমে আমরা এই শর্তটি ব্যবহার করব যেখানে বলা হয়েছে কোটি ভুজের দ্বিগুণ। ধরে নিচ্ছি বস্তুটির দুঃখিত বিন্দুটির বিন্দুর ভুজ সমান এ এবং তাহলে কোটি হবে টোয়াইস এ। সুতরাং বিন্দুর স্থানাঙ্ক হবে বিন্দুটির স্থানাঙ্ক হবে এ কমা টু এ। এখন আমরা দ্বিতীয় শর্তটি কাজে লাগাবো, তাহলে আমরা পাবো two A minus three whole square root over, এবং এটি রুট টেনের সমান, কেননা এই বিন্দু থেকে ফোর থ্রি বিন্দুর দূরত্বই রুট দশ একক বলা হয়েছে। তো এটি যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাবো এর দুটি মান, সেটা হচ্ছে A is equal to one O A is equal to three. তাহলে আমাদের কাঙ্ক্ষিত বিন্দুর স্থানাঙ্ক দুটি পাওয়া যাবে, একটি হচ্ছে ওয়ান কমা থ্রি এবং আরেকটি হচ্ছে ওয়ান কমা টু, দুঃখিত, এবং আরেকটি হচ্ছে থ্রি কমা সিক্স। এখন বলা হয়েছে একটি বিন্দু, কিন্তু মান আমরা দুটি বিন্দুর কেন পেলাম? এখানে দেখো, এই বিন্দু থেকে যদি রুট দশ একক দূরত্ব এদিকে যাই তাহলে আমরা আরেকটি একটি বিন্দু পাবো, আবার যদি উল্টো দিকে যাই তাহলে আরও একটি বিন্দু পাবো। সুতরাং আমাদের এই বিন্দুটি কাঙ্ক্ষিত বা নির্ণেয় বিন্দুটি কোন দিকে আছে যেহেতু উল্লেখ করা নেই, সুতরাং আমরা এই দুটি ভিন্ন বিন্দু বিন্দু এখানে পেয়েছি।